কিছু দিদিভাই এবং বোনেরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে তাদের বয়ফ্রেন্ড বা তাদের husband তাদেরকে আগের মতো ভালোবাসছে না, তাদেরকে তেমন পাত্তা দিচ্ছে না, তাদেরকে যতটা ভালোবাসা দিয়েছিল প্রথমের দিকে এখন সেই ভালোবাসা উধাও হয়ে গেছে, কিছুটা হলেও অবহেলা করছে। এখন এরকম সিচুয়েশনে কি করা উচিত? দেখো, আজকের এই ভিডিওতে দুটো সহজ উপায় বলে দেব। এই দুটো সহজ উপায়কে তুমি যদি অ্যাকসেপ্ট করতে পারো তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট নয়, টু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি ওই মানুষটা আবার আগের মতো ভালোবাসবে, বরং আগে যতটা ভালোবাসতো তার থেকেও বেশি ভালোবাসবে এবং সবসময় তোমার চারিপাশে ঘুরঘুর করবে। যেমনটা তুমি চাও ঠিক তেমনটাই হবে। সেই মানুষটা সবথেকে বেশি ভালোবাসবে তোমাকে, তোমার কথা শুনবে, বুঝবে, তোমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, সব কিছুই। কিন্তু এই দুটো সহজ উপায়কে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো দুটো সহজ উপায় কি সেটা বলবো, তার আগে অবশ্যই একটা কথা বলে নেওয়া উচিত যে আমার এই ভিডিওগুলোতে আমি কল্পনার জগতে যে মানুষগুলো ভেসে থাকে, কাল্পনিক কথা শুনতে যারা ভালোবাসে তাদের বিষয়ে আলোচনা করি না বা তাদেরকে আমি কখনোই প্রসন্ন করতে পারি না। কারণ আমি একজন বাস্তববাদী, স্পষ্টবাদী মানুষ। আমি আমার ভিডিওতেও বাস্তব ভিত্তিক আলোচনা করি। তাই যারা ম্যাচিওর মানুষ, যারা বাস্তবকে, রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করতে পারে, তাদেরকে এই ভিডিওগুলো দেখার জন্য আমি অনুরোধ করব। তারা কিন্তু তাদের জীবনটাকে আমার সাথে জুড়ে থাকার জন্য জীবনটাকে চেঞ্জ করতে পারবে, জীবনে ভালো থাকতে পারবে, সুখ শান্তি অর্জন করতে পারবে, নিজের সম্পর্কগুলোকে ভালো রাখতে পারবে। আর যারা কাল্পনিক জগতে ভেসে থাকে তারা আমার চ্যানেল থেকে অন্তত খুব একটা বেনিফিট পাবে না। যাই হোক, দুটো কাজ করতে হবে। তার আগে যে কাজটা করা উচিত সেটা হচ্ছে একটু সময় নিয়ে মনকে শান্ত করে বোঝার চেষ্টা করতে হবে যে কেন সে এমনটা করতে শুরু করেছে। আগে যে মানুষটা ভালোবাসতো সেই মানুষটা এখন হুট করে ভালোবাসা বন্ধ করে দিল কেন? সবাই কিন্তু খারাপ মানুষ নয়। আমি আবারও বলতে চাই, এই পৃথিবীর টেন থেকে টুয়েলভ পার্সেন্ট মানুষ রয়েছে যারা একটি সম্পর্কে থাকতে পছন্দ করে না, কিন্তু এখনও প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ রয়েছে যারা একজন মানুষকে নিয়ে ভালোবাসতে, সম্পর্কে থাকতে চায়। তাহলে ওই মানুষটা ইগনোর করছে মানেই যে ওই মানুষটা অন্য কাউকে পছন্দ করেছে বা অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে ফেলেছে তেমন নয়। হতে পারে তোমারই কোনো খারাপ গুণের জন্য, তোমারই কোনো দোষের জন্য সেই মানুষটা এখন অন্যদিকে মন দিচ্ছে। তো ওই দোষটাকে খুঁজে বের করতে হবে। আমাদের মানুষদের একটা খুবই খারাপ গুণ আছে, সেটা হচ্ছে যে আমরা নিজেদের দোষটা কখনো স্বীকার করি না, নিজের দোষটা দেখতেই পাই না। এই গুণটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কারো কাছে খুবই কম, কারো কাছে খুব বেশি। যারা খুব বেশি এই গুণটাকে নিজের মধ্যে পুষে রেখেছে তারা জীবনে কোনো দিন শান্তি পায় না, এবং তাদেরকে বোঝানোর পরেও তারা এটা স্বীকার করে না, আর তারা বিভিন্নভাবে প্রতারিত হয়। তাই একটু খুঁটিয়ে দেখতে হবে যে আমার মধ্যে কোনো কমতি রয়েছে কিনা, আমি এমন কিছু করছি যেগুলোর জন্য সে বিরক্ত হচ্ছে, বা আমার কাছ থেকে সে কিছু চাইছে যেটা সে পাচ্ছে না, বা আগে আমি দিয়েছিলাম কিন্তু এখন তাকে দিচ্ছি না, বা আমি তার সাথে কিছু খারাপ ব্যবহার করছি, তার পরিবারের মানুষের সাথে, তার ভালো লাগার জিনিসগুলোর সাথে এমন কিছু করছি, বা অতিরিক্ত ভালোবাসতে গিয়ে তাকে হয়তো হাতের মুঠোয় রাখার চেষ্টা করছি, সবার সাথে তার সম্পর্ক নষ্ট করে দিচ্ছি। এই অনেক কিছু হতে পারে, সেগুলো একটু খুঁটিয়ে দেখতে হবে, তারপরে এই বিষয়টাকে নিজের মতো করে হ্যান্ডেল করতে হবে। তবে এই খুঁটিয়ে দেখার সাথে সাথে যে দুটো কাজ করতে হবে তার মধ্যে প্রথম কাজটা যেটা, সেটা হচ্ছে যে যখনই আমার বোনেদের বা দিদিদের জন্য যেহেতু ভিডিওটা বানাচ্ছি তাই বলছি, যখনই তুমি কোনো পুরুষকে ভালোবাসবে তখন সেই পুরুষটাকে তুমি যদি তার মায়ের মতো করে ভালোবাসতে পারো তাহলে অবশ্যই সে তোমাকে ভালোবাসতে, সম্মান করতে, শ্রদ্ধা করতে চাইবে, তোমার সাথে থাকতে চাইবে সারা জীবন। ঠিক যেমনভাবে একটি পুরুষের কর্তব্য তার গার্জেন হিসাবে থাকা, তার সিকিউরিটি দেওয়া, ঠিক তেমনভাবে একটি মহিলার দায়িত্ব একটি পুরুষকে মায়ের মতো করে ভালোবাসা। মানে এক একাধারে সে বউ বা গার্লফ্রেন্ড, কিন্তু একটা সময়ে সে এমন স্নেহ মায়া মমতা দেখাবে যাতে সে নিজের মাকে তার ওয়াইফের মধ্যে দেখতে পাবে, আর সেখান থেকেই একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিক সম্মান, একটা শ্রদ্ধা তার প্রতি জাগবে, তখন সে তাকে ছাড়তে চাইবে না। যারা ম্যাচিওর তারা এই বিষয়টা বুঝতে পারবে আমি জানি, তবে যারা ইম্যাচিওর তারা কিন্তু কখনোই এই বিষয়টাকে বুঝতে পারবে না। তারা হয়তো উল্টোপাল্টা ভাববে বা উল্টোপাল্টা কমেন্টও করতে পারে যে বউ কি কখনো মা হতে পারে? হতে পারে, বউ মা হতে পারে এবং স্বামী বাবা হতেও পারে। তো এই বিষয়টাকে বুঝতে হবে। প্রত্যেকটি মহিলার মধ্যে মায়া, মমতা, স্নেহ এগুলো আছে, সেটাকে সময়ের সাথে সাথে দেখাতে হবে। দেখালেই যে কোনো পুরুষকে নিজের হাতের মুঠোয় রাখা যাবে। তো এই কাজটা খুব ভালোভাবে করতে হবে যে কোনো পুরুষের সাথে। সেকেন্ড যে কাজটা করতে হবে সেটা সবাই হয়তো পারবে না, তবু চেষ্টা করা উচিত।
চেষ্টা করলে সবাই পারবে। যেহেতু এখনকার দিনকাল বা বর্তমান অবস্থা খুব কঠিন, চারিদিকে এত জিনিসপত্রের দাম এবং মানুষের চাহিদা এত বেশি যে একটি পুরুষ একা ইনকাম করে সব কিছু করতে পারছে না। তাই একটা মহিলা যদি তার সাথে থেকে অল্প একটু ইনকাম করে নিজের সাধ্য মতো, মান্থলি পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, যার যেমন সামর্থ্য সেটুকু করে যদি টিউশন পড়িয়ে হোক, হ্যাঁ, বা সেলাইয়ের কাজ করে হোক, বা যে কোনো রকমের কাজ করে সে যদি অল্প একটু ইনকাম করে এবং সেই ইনকামটা দিয়ে সেই পুরুষটাকে কিছু গিফট কিনে দেয় বা সেই পুরুষটার হাতে কোনো সময় টাকা দেয়, বা হয়তো হ্যাঁ সেই পুরুষটার বিপদের সময়, দরকারের সময় সে অল্প সাহায্য করে, তাহলে পুরুষগুলো এখনকার দিনে খুব একটা পার্টনার পেয়েছি এমন ফিল করবে, হ্যাঁ, বোঝা মনে করবে না। এখনকার দিনে অনেক মহিলা এমন রয়েছে যারা একেবারেই ইনকাম তো করে না এবং চাহিদা প্রচুর বেশি, তার ফলে পুরুষগুলো তাকে একটা বোঝা মনে করছে এবং সেখান থেকে সরে আসছে, দায়িত্ব কর্তব্য পালন করতে চাইছে না। কিন্তু মহিলাটা যদি ইনকাম করে অল্প একটু, তাহলে সে অনেক কিছু করতে পারবে সেই অল্প টাকা দিয়ে। যদি তুমি একান্তই ইনকাম করতে পারছো না বা আপনি একান্তই ইনকাম করতে পারছেন না, তাহলে আপনার চাহিদাটা যদি একটু কমিয়ে দেন, একটু সেভিংস করার চেষ্টা করেন, সেভিংসটাও কিন্তু এক ধরনের ইনকাম। সেভিংস করেন যদি আপনি অল্প অল্প টাকা সেভ করে রাখেন, তাহলেও কিন্তু সেটা এক ধরনের ইনকাম, সেটাও আপনি বিপদের সময় তার হাতে তুলে দিতে পারবেন। তাহলে কিন্তু পুরুষ মানুষটি কখনোই আপনাকে ছাড়া অন্য কোথাও যাবে না। তো এই দুটো কাজ একটু ব্যালেন্স করে করুন এবং নিজের দোষগুলো একটু দেখার চেষ্টা করুন, দেখবেন সম্পর্ক ভালো থাকবে। আর সম্পর্কের মধ্যে সবসময় I love you না বলে, thank you না বলে I am সরিটাও বলুন কোনো কিছুর জন্য, দেখবেন ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের কন্টেন্ট আপনার জীবনকে ভালো রাখবে, ভালো কন্টেন্ট। আর যেহেতু কলিযুগ যত এগোচ্ছে, ভালো কন্টেন্ট বলুন বা ভালো সব কিছুই বিলীন হয়ে যাচ্ছে, তাই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন না, ফ্রিতেই তো করা যায়। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন এবং এই ভিডিওটি অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিন, সেখান থেকে আপনার পরিবারের মানুষজন, বন্ধুবান্ধব তারা দেখবে, তারাও ভালো থাকবে। চলুন আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।